আমাদের রান্না শেষ, এখন আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালো কালো। ক্যামেরাতে যদিও অত ভালো বোঝা যাচ্ছে না। তো আজকে ভিডিও বন্ধুরা, বাই বাই, আল্লাহ হাফেজ।
কি খাচ্ছ? হ্যাঁ মাংস, খাসির মাংস। কিসের মাংস? খাসির মাংসের কালা ভুনা, ঠিক আছে? কিরকম হয়েছে? ভালো হয়েছে আব্দুল্লাহ? Good good. এবার খাও দেখি কত খাইতে পারো। দেখবো সবটুকু সবাই খাওয়া। হ্যাঁ অনেক সুন্দর। ওয়াও। হ্যাঁ খাও, আর একটু দেবো।
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করবো খাসির গোস্ত। তো এই খাসি গোস্ত রান্না করার জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি 1 কেজি খাসির মাংস এবং নিয়ে নিচ্ছি এখানে সামান্য কিছু উপকরণ, যেমন রসুন বাটা, তারপরে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, মরিচ, এটা আদা পাতা, এটা জিরা বাটা, এটা এবং বাদাম বাটা। তো আমরা এখন চুলায় চলে যাব। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দেবো। আমরা কিন্তু আজকে মাংসের কালা ভুনা করবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ নেড়ে নিব। আমরা কিন্তু একটু মরিচ দিব পরে। এটা কিন্তু আমরা লাল লাল করে ভেজে নিব। দেখুন অনেকটা কিন্তু লাল লাল হয়ে আসতেছে। আমরা কিন্তু বেশি তেল দিব না। আর আমরা কিন্তু এই মাংসটা সুন্দর করে ধুয়ে মাংসের মধ্যে পানি থাকা ওইগুলো চিপে নিয়েছি। এখন আমরা এই মশলা কিছু দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি বাদামের বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা দিব। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ এবং তেজপাতা। এবার একটু সুন্দর করে নেড়ে দিব। আমরা কিন্তু মরিচ দিব মাংস এবং মশলাটা কষানোর পরে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমরা এবার রান্না করবো কিন্তু একবার মাংসটা কালো কালো করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবার আমরা মিক্স করে নিব। মশলা কিন্তু কষানোর পরে হালকা একটু পানি দিয়ে দিব। মশলাটা থেকে কিন্তু অনেক ধোয়া বেরোচ্ছে, সেজন্য ক্যামেরাতে স্পষ্ট দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এখন এত সুন্দর কালার আসছে, কালা ভুনা করলে আরো সুন্দর কালার আসছে। তো দেখতেই থাকুন রেসিপিটি। আমাদের কিন্তু মশলা কষানোটা ডান। এখন আমরা দিয়ে দিব খাসির মাংস। এটা কিন্তু রান্না করলে এত মজা লাগবে আপনারা বলে বোঝাতে পারবেন। আমরা তেল দিয়েছি এই কারণে, দেখুন মাংসের মধ্যে দেখা যাচ্ছে অনেক তেল, এখান থেকে কিন্তু তেল বেরোবে, সেজন্য আমরা বেশি তেল ইউজ করিনি। আমরা কিন্তু এবার মরিচ দিয়ে দিব। এখন আমরা কিন্তু একটু ঢেকে দিব। ফিরে আসছি ঢাকনা ওঠার পরে। দেখুন মাংস থেকে কিন্তু হালকা একটু পানি বের হয়েছে, এইটুকু দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি হালকা হালকা সিদ্ধ হওয়ার পরে। তো সিদ্ধ হালকা হালকা হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা গরম মশলা গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, মাখিয়ে নিব।
এনে এনে এনে।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমরা কিন্তু আর একটু রান্না করবো, একবারে কালো কালো করে ফেলবো। আমাদের রান্না শেষ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। দেখছেন কত সুন্দর কালো কালো হয়েছে, ক্যামেরাতে অত ভালো যদিও বোঝা যাচ্ছে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ। আমাদের রান্না শেষ, এখন আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালো কালো, ক্যামেরাতে যদিও অত ভালো বোঝা যাচ্ছে না। তো আজকে ভিডিও পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
এই যে আরো দেবো। হুম, হ্যাঁ, এই যে আরো দেবো। হুম, হ্যাঁ।